হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম মালয়েশিয়ান হিজাবের আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। ফুল ভিডিও দেখতে থাকেন, পেয়ে যাবেন আপনার পছন্দের কালার। আমি একটা দেখিয়ে কালার দেখিয়ে ডিটেল বলে দিচ্ছি। থাকতেছে চেরি কাপড়ের মধ্যে এবং কি পুশি কাটার কম্বাইন কাপড়। জি, মাথার উপরে থাকতেছে অনেক সুন্দর করে স্টোন বসানো আছে এবং কি ফুল বডিতে স্টোন বসানো আছে ফুল রাউন্ডে। যে উপরে যে কালার কাপড়টা দেখতেছেন এটা হচ্ছে কেন প্রিন্টের জলছাপা, এটা হচ্ছে পুশি কাটা কাপড়ের মধ্যে। আর নিচে থাকতেছে কিন্তু 100% চেরি কাপড়ের মধ্যে। একটু নিচের পাটটা দেখা যায়, এটা কিন্তু দুই পার্ট থাকতেছে, দুই পার্টটা দেখা দেন। জি আপু যেটা পরে আছে এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, চেরি কাপড়ের 100% চেরি কাপড়ের ম্যাঙ্গো ব্র্যান্ডের মধ্যে। জি একটু ব্যাক সাইডে দেখা দেন যে অনেক সুন্দর এবং কি অনেক লং এর মধ্যে পেয়ে যাবেন, অনেক ঘের আছে। যে আমি এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা দেবো। নেক্সট কালার দেখায় দেন। জি ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, যে এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, স্টক খুবই সীমিত। অর্ডার করতে আজই যোগাযোগ করুন, পেয়ে যাবেন। এই কাপড়টা একটু দেখা দেয় কাছ থেকে, এটা কিন্তু পুশি কাটা কাপড়ের মধ্যে একদম সফট কাপড়, আর ভিতরটা কিন্তু 100% দুবাই চেরি কাপড়ের মধ্যে। আর আমাদের কাপড় কিন্তু বাংলাদেশের কোনো লোকাল কাপড় না, আমাদের কাপড় হচ্ছে একদম 100% চায়না থেকে ইম্পোর্ট করা কাপড়। যে এটা দেখতেছেন অনেক কমফোর্টেবল, একদম সফট একটা কাপড়। জি যার যার পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। নেক্সট কালার দেখা দেন। জি এই কালার দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। কত করে দিয়ে দিচ্ছি আজকে নিউ কালার, আমাদের প্রতিনিয়ত কিন্তু কালার আপডেট হয়। যে আজকে কিছু কালার আসছে আর এগুলো ছোট্ট একটা ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের দেখানোর জন্য। যে এই কালার দেখেন অনেক সুন্দর। এগুলো আমরা দোকানে সাধারণভাবে বিক্রি করি 900 থেকে 950 টাকা, অনেক সময় 1000 টাকা করে বিক্রি করতাম। যে এখন আপনাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা করে, মাত্র 750 টাকা, সরি 750 টাকা করে দিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ হবে আমাদের এই নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। জি এটা কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকার মধ্যে। যে এটা দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে দিয়ে থাকি, এক টাকা অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। যে এই কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। জি যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। জি last one colour, last one বলতে কিছুই না, আসলে আমাদের প্রতিনিয়ত কালার আপডেট হয়। যে আজকের ভিডিওতে লাস্ট কালারটা দেখালাম অনেক সুন্দর একটা কালার, যে এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে আজই যোগাযোগ করুন অথবা অর্ডার না বাটনে ক্লিক করুন। জি আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের দোকানে আরো অনেক কিছু পাওয়া যায়। জি পেয়ে যাচ্ছেন নতুন কালার নৌসিন হিজাব, মিশরি হিজাব, এরাবিন kuchihijab, তারপর ইরানি হিজাব, এখন কোয়ার সেট অনেক কিছু পাবেন। জি আমাদের সব লোকেশন যারা আসতে যাচ্ছেন, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, ৩য় তলা 12 নম্বর দোকান। আর যদি আমাদের অনলাইন থেকে নিতে চান, সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, বুঝবেন, যদি ভালো লাগে রাখবেন, না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।